অনেক দিন পর Manisha's Ghore Baireতে সকলকে স্বাগত জানালাম। কলকাতা থেকে কয়েক ঘন্টার দূরত্বে অনেকেই ঘুরতে যেতে চান, তাহলে চলে আসুন তো আজ একটু ঘুরে আসি। কলকাতা থেকে গেদে লোকাল ধরে নেমে পড়ুন মাজদিয়ার আগে স্টেশন তারকনগর হল্টে। স্টেশন থেকে নেমেই অটো ধরে বলবেন SHIVNIBASH যাব, ভাড়া নেবে 15 টাকা। হ্যাঁ, শ্রাবণ মাসে এলেই কিন্তু 15 থেকে বেড়ে হবে 20 টাকা। আচ্ছা, কেন যাব বলুন তো, কি আছে ওখানে? জানি জানি মনে অনেক প্রশ্ন। আবার যারা গেছেন তারা ভাবছেন নিয়ে নতুন কি, এ তো কিছুই নেই সেখানে। দাঁড়ান দাঁড়ান, আছে, নতুন নয়, তবে পুরনো ঐতিহাসিক কিছু গল্প। আজ মা বাবা ও আমার কাকিমারা চলে গেলেন এই ঐতিহাসিক স্থানে। যারা গোপাল ভাঁড়ের ভক্ত তাদের কাছে এটি দারুণ পাওয়া। গোপাল ভাঁড় মানেই তো রাজা কৃষ্ণচন্দ্র, আর এই রাজা কৃষ্ণচন্দ্রই তৈরি করেন এই SHIVNIBASH। 1742 সালের দিকে তাঁর রাজত্বকালে নদিয়ার কৃষ্ণনগরের রাজধানী কৌশলগত স্থানান্তরের জন্যেই এই SHIVNIBASH তিনি প্রতিষ্ঠা করেন। এই পদক্ষেপটি মূলত বর্গী আক্রমণের হুমকির দ্বারা পরিচালিত হয়েছিল, যা কৃষ্ণনগরকে ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। উন্নত নিরাপত্তা এবং প্রতিরক্ষা নিশ্চিন্ত করার জন্যে তিনি প্রশাসনিক কেন্দ্রটি শিবনিবাসে স্থানান্তরিত করেন, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সুরক্ষিত অবস্থানের জন্য পরিচিত। বর্তমানে এটির এরকম ভগ্নপ্রায় অবস্থা, কিন্তু এই জঙ্গলের মধ্যেই তিনি তৈরি করেছিলেন এই শিবনিবাসটি। রাজা কৃষ্ণচন্দ্র রায় 1728 থেকে 1782 সাল পর্যন্ত কৃষ্ণনগর শাসন করেছিলেন। সময়কালটি ছিল বাংলার রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতা পরিবর্তনশীলতার দ্বারা চিহ্নিত। মারাঠা আক্রমণকারীদের জন্য ব্যবহৃত বর্গীরা কৃষ্ণনগর সহ এই অঞ্চলটির জন্য একটি উল্লেখযোগ্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। হুমকির মোকাবিলা এবং তার প্রশাসন ও জনগণের নিরাপত্তা নিশ্চিন্ত করার জন্য রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগর থেকে রাজধানী আরও নিরাপদ স্থানে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন। প্রাকৃতিক প্রতিরক্ষা এবং মনোরম পরিবেশের কারণে শিবনিবাসকে কৌশলগত সুবিধার জন্যে বেছে নেওয়া হয়েছিল। শহরটিকে এমনভাবে তৈরি করা হয়েছিল যে বাইরের আক্রমণের বিরুদ্ধে সহজেই প্রতিরক্ষাযোগ্য। কৃষ্ণচন্দ্র রায় ওই অঞ্চলে তৈরি করেন মূলত তিনটি মন্দির, দুটি মহাদেব শিবের উদ্দেশ্যে এবং একটি রাম ও সীতার উদ্দেশ্যে।
শিবের উদ্দেশ্যে একটি মন্দিরের নামকরণ হয় রাজরাজেশ্বর। এই রাজরাজেশ্বর মন্দিরটির ভেতরে যে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন তিনি, সেটি তৈরি হচ্ছে কোষ্ঠী পাথরের। এটিকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ বলা হয়। বলা হয় এই শিবকে অঞ্চলের মানুষরা বুড়ো শিব বা পুরনো শিব বলেও ডাকেন। এই শিবলিঙ্গের মাথায় জল দিতে গেলে আপনাকে সিঁড়ি দিয়ে উঠে তারপর জল দিতে হবে। মন্দিরটির উচ্চতা 60 ফুটের কাছাকাছি। এই জাগ্রত শিব মন্দিরে সারা বছরই ভিড় থাকে, কিন্তু সবচেয়ে বেশি ভিড় দেখা যায় শ্রাবণ মাসে, শিবরাত্রিতে এবং রামনবমীর সময়। মন্দির প্রাঙ্গণ জুড়ে বসে মেলা। এই যে মেলাতে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর দোকান, আর এই মেলা থেকেই আপনি কিনে নিতে পারবেন আপনার পুজোর ডালিটি। চলুন আমিও আপনাদের সাথে মেলাটা প্রদক্ষিণ করি, আর তার সাথে দেখে নিই কাছে পিঠে আরও কিছু ঘোরার জায়গা আছে কিনা। এই মেলা প্রাঙ্গণে দেখতে পাবে দাঁড়িয়ে আছে একটি রথ। এইখানে কিন্তু রথও উদযাপন করা হয়, তাই রথের সময় আসলেও কিন্তু আপনাদের খুব একটা খারাপ লাগবে না। লাইন দেখছেন, এই লাইনটি কিন্তু শুধুমাত্র শিবের মাথায় জল ঢালার জন্যেই সমস্ত ভক্তরা চলে এসেছেন। বৃষ্টি, জল, কাদা সবকিছু উপেক্ষা করে তারা রয়েছে দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালবেন বলে। অনেক লম্বা লাইন পড়ে। সামনের শ্রাবণের সোমবারে যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন। এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে চূর্ণী নদী। চূর্ণী নদী নদিয়া জেলার মাঝদিয়াতে মাথাভাঙা নদী থেকে উৎপন্ন হয়েছে। এরপর নদীটি পায়রাডাঙ্গার কাছে শিবপুরে হুগলি নদীতে গিয়ে মিশেছে। এই নদীপথ দিয়ে অনেক মানুষ যাতায়াত করে ভেসেলসের মাধ্যমে। এই নদীতে স্নান করেই ভক্তরা পূর্ণ লাভের জন্যে দণ্ডি কেটে যান শিবের মাথায় জল দিতে। তাহলে পুজো দেওয়া হলো। এবারে দুপুরবেলা একটু কিছু খেয়ে নিয়ে চলুন আমরা কাছ থেকেই ঘুরে আসি আমাদের খুব পরিচিত একটি জায়গা, বর্ডার। পরের স্টেশনেই হচ্ছে গেদে। ট্রেন ধরে চলে যেতে হবে সেখানে। গেদে স্টেশনে নামবার পরেই হাঁটতে হাঁটতে যেতে হবে বর্ডারটা একটু দেখতে।
সীমান্ত দেখতে তো সবারই ভালো লাগে বলুন। চলুন তাহলে একটু আমার মতোই আপনারাও আমার সাথে ভিডিওর মাধ্যমে ঘুরে আসবেন এই বর্ডারটি। এই যে আমার সব মা এবং কাকিমারা গল্প জুড়েছে, মাম্মাম, তাপসী আন্টি, দীপ্তি কাকিমা, সোমা আন্টি, দীপু আন্টি, অনিতা কাকিমা এবং আরও একটি নতুন আন্টির সাথে আলাপ হলো সেদিন ভিডিওর মাধ্যমে আমার, কারণ আমি তো যেতে পারিনি বলুন। কিন্তু আমিও খুব শিগগিরই একবার গিয়ে ঘুরে আসব। ভিডিওর মাধ্যমে আমার কিন্তু দারুণ লেগেছে জায়গাটি। সামনেই কিন্তু দেখতে পাবো বর্ডার, ওই জন্যে সবাই যাচ্ছে। এই যে বর্ডার, এখন যেহেতু ট্রেন চলাচল বন্ধ সেই কারণে কিন্তু এখানে দেখুন বাঁশ দিয়ে আটকে দেওয়া রয়েছে। এই হচ্ছে বাংলাদেশে যাওয়ার রেলপথ, আর এই যাচ্ছি আমরা বর্ডারের দিকে। এরপরেই কিন্তু ডিফেন্স এরিয়া, এই হচ্ছে বর্ডার, সামনে আছে বর্ডারের গেটটি। এরপর restricted zone, defence area, base ক্যাম্পটা রয়েছে, সেই কারণে আর কোনো ভিডিও করিনি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। টাটা বাই, দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটি ব্লগে।